পরিস্থিতিটা কেমন। তো এই দিনে কেচে না মানে সব থেকে জ্বালা হয়ে যায় মেলা, মেলাঝুলো করব বলে। তবুও এদিকে ওদিকে সরিয়ে মেলে শুকিয়ে তো নিলাম। রান্না বান্না সারার পরে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম। তা আজ গ্রহণ, চন্দ্রগ্রহণ, তো সেই জন্য বিকেলবেলায় বেরিয়ে পড়েছি কুলের কাঁটা আনতে। ঠাম্মা মারা বলতো যে যখন গ্রহণ লাগে তার আগে খাবারের ওপরে এই কুলের কাঁটা আর না হলে তুলসী পাতা দিয়ে রাখতে হয়, তাহলে নাকি গ্রহণ লাগে না।
আমার শাশুড়ি নিয়ে আসেনি। আর লাগবে না, তোমার তো হয়ে যাবে। চলো চলো।
সেই জন্য আমরা নিতে চলে এসেছিলাম। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে কি কি করছি আমরা।
এই যে গ্রহণ আজকে।
মেলা হয়েছে।
এই কাটার সময় পাতা রাখতে হবে, পাতা দিলে এমনি হয় না।
পাতা না, পাতা না হয় একটা।
ওই এক টাকা হলেই হবে।
আমাদের তো শুধু পাতা দেয়, কাটা তো দেয় না।
ওই কাঁটাই থাকে, পাতা মনে কাঁটা থাকে একটা, ওই কাঁটাই দেয়।
এই বাবা,
এমনি দিয়ে দিবা, হাঁড়ির উপর এমনি দিয়ে দেবা। ওই গোবরের খিচ দেয় না,
ওই ভাতা হয়েছে দেয়
না না, গোবর মোবর দেয় না।
আর জিনিসে
তোদের গোবর দেয়?
গোবরের খিচ একটু করে দেবে, আর ওই শুধু পাতা দেবে, আমাদের কাটা দেয় না।
পাতা কাঁটা হয় না।
দেয় হাঁড়ির মধ্যে সাটিয়ে দেবে,
হাঁড়ি ফাড়ি থাকবে তো।
এমনি রেখে দাও তো। আর আমাদের এরকম হাঁড়ির মধ্যে এভাবে করে সাটিয়ে দেয় পাতাটা,
হ্যাঁ, জলে ঢোকে,
জলের ঢপেও দিতে
জল খাবো না।
তো কলে দিয়ে আসবে না।
কল হলো নারায়ণ,
ও আর জল হলো ওকে।
আর এটাও নারায়ণ। তা
আমার শাশুড়ির কথা শোনো, ঢপের জলে দেবে কিন্তু কলের জলে দিবে না কাটা। জল খাবে তাই হচ্ছে কাটা দিচ্ছে, কিন্তু কলের জলে যে জল উঠছে তার জন্য কাটা দিবে না।
কল হলো
ওটা হলো নারায়ণ। আর এটা কোন নারায়ণ? ঢপের নারায়ণ নাকি?
কলে কই দিন
তো জলে ঢপে দিবে যে জেঠিমা।
জলে ঢপে কই সব নিয়ে ওই
ওই যে ফেলে দিয়েছে একটা জলের ঢপের কাছে।
জলে ঢপে ঢপে দিনে ওই গুটি আগে
মানে কখন জেঠিমা নিয়ে আসবে? হ্যাঁ, তুলসী পাতা আনতে হবে,
তুলসী পাতা আজকে হ্যাঁ খাওয়ানোর লেগে তুলে রেখে
লেগে দিল যা।
আমি তো না জানি।
কাহে
চন্দ্রগ্রহণকে নিয়ে মারবো, তুলবি না খবরদার, এখন ভালো নাই।
বাসনা ঝুড়িতে দিবা না?
এই বাথরুম যদি খাওয়া যায়, হ্যাঁ খাওয়া
ও বাসনটাতে খাবার রাখবে না, খাওয়া না। কাজু কিশমিশের কোটা দেখো, দেখো
দিয়ে দিচ্ছি।
দেখো জেঠিমা কত জায়গায় কাটা দিচ্ছে দেখো। পারলে গোটা বাক্সটাই হয়ে যায়, হচ্ছে হচ্ছে না, এত কাটা না। দেখো নড়িয়ে গেল, কিছু করার না। হ্যাঁ
হ্যাঁ, যা
তেলের শিশিতে দিবা না?
হ্যাঁ যা, এটা
এই দেখো ভাতের হাঁড়ির পর রেখে দিলাম, রাত্রে রাখবে কিন্তু এখন দিয়ে রেখে দিচ্ছি, কারণ কখন ভুলে যাব। তো সেই জন্য দেওয়ার পরে আমি ভাত খেয়ে নেব, কারণ ভাত এখনও পর্যন্ত খাওয়া হয়নি। বরমশাইকে দেওয়ার পরে আমি খেয়ে নেব, তাকে বরমশাইটাকে দিই তারপরে আমি খাবো। তো আমাদের ভাত তোমরা তো জানোই। তো আমার একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল, কারণ একটু প্রবলেমে ছিলাম, সেই কারণে ভিডিওটা রেগুলার ছাড়তে পারছি না, কারণ লং ভিডিও তো আর কি কি প্রত্যেক দিন একই ভিডিও করব হয়ে উঠছে না। তো এই দেখো সাদা ভাত আর এই যে ডাল বাটা, এটা আমি খাই না, তবে বরমশাইকে দিই, সে খায়। আর সাদা সাদা সবজি,
তোমার কাকি শাশুড়ি বাড়ি কোথায়?
এখানে সবজি তুলে রাখা হয়েছিল,
তোমার কাকি শাশুড়ি বাড়িতে চলে এসেছি।
তো সেগুলোই দিয়ে দিচ্ছি।
আর ছোট বাড়ি
আলু ভেজেছিলাম, তো তোমার পোস্ত দিয়ে, সাদা তেলে পোস্ত দিয়ে আলু ভেজেছিলাম।
যাবা না কেন?
আর এই দেখো সাদা সাদা কলা ভাজা পোস্ত দিয়ে,
না যাবো।
সঙ্গে এক সিল লেবু দিয়ে দেব,
হেসে লেগে গেলাম,
আর দিয়ে দেবো তোমার পাঁচ তরকারি, আর সঙ্গে আছে ডাল।
হেসে লেগে
পাঁচ তরকারি বলতে তোমার এই ডাঁটা ঝিঙে, তারপরে তোমার ডাল দিয়ে সবজি করা হয়েছে, আলাদাও ডাল করা হয়েছিল।
হেসে লেগে।
তো সবই সাদা, কারণ মারা গেছে তো আর আদার্স কিছু খেতে পাবো না, এইটাই হয়ে যায় জ্বালা। যখন মারা যায় তখন না এই সাদা সাদা সবজি প্রথম প্রথম ভালো লাগে, দ্বিতীয়ত একঘেয়ে যখন হয়ে যায় না তখন আর ভেতরে খাওয়া যায় না, কষ্ট কষ্ট করে কিন্তু এই খাবারগুলো খেতে হয়। এই দেখো লঙ্কা, টমেটো আর একটু সামান্য জিরা আর আদা দিয়ে এই তরকারিটা, তবে জিরাটা ভেজে দেওয়াই হয়। তো বাঁচার জন্য কিছু তো করতে হবে, এই বাঁচার জন্য এই খাবারগুলো করেই তখন খাই আমরা। তবে এই যে ভাজা জিনিসটা দেখছো না, এটা খেতে পাওয়া যায় না, এটা দুপারের মানে মারা গেছে তো তার জন্য একটু ভেজে খেয়েছি, না হলে না একদমই খেতে পারছি না ভাত। আর ওই আমি ডাল বাটা, তারপরে তোমার সেদ্ধতে তো তেল না দিলে তো খেতেই পারি না, তো তেল ব্যবহার করতে পারছি না বলে আলুটাও নিচ্ছি না, ওই শুধু একটু ভাজা করছি, সেই ভাজা দিয়েই ভাতটা খাচ্ছি। আর সেই বিকেলবেলায় এত জোরে জোরে বৃষ্টি, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে এইরকম? যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো বৃষ্টি এতটাই বেগ, দেখো যে কত স্পিডে যেন জলটা পড়ছে।
তা আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের প্রতি খেয়াল রাখবে। সময় মতো আমার পেলে ভিডিওগুলো একটু দেখে দেবে। আজকের মতো বিদায়, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো। আর এতটাই স্পিড জল, মানে বলে বোঝাতে পারবো না। প্রায় 1 ঘন্টা পরে কিন্তু আমি এই ভিডিওটা করেছি। 1 ঘন্টা আগে কিন্তু আরও স্পিডে জলটা পড়ছিল। এতটা জল হচ্ছে, কিন্তু কি জানো তো, আমাদের যে নদী পুকুরগুলো আছে না, একদম লোড হচ্ছে না। যে আমরা যে এখানে সাঁতার কাটবো কি একটু মানে খেলাধুলো করবো জলে নিয়ে বাচ্চাদেরকে, সেগুলো আর হয় না। জল দিচ্ছে, লোডই হচ্ছে না। আর লোড না হলে তো স্নান করতে পারবোই না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।